যে এই বাংলা বসন্ত যেটা হয়ে গেল, অথবা যদি বর্ষা বিপ্লব বলি, মনসুন রেভলিউশন, সেটার এই এক মাস পূর্তিতে এসে আজকে আমাদেরকে একটু পিছনে ফিরে তাকাতে হবে এবং দেখতে হবে যে আসলে যা যা করবার ওয়াদা নিয়ে এই পরিবর্তনটা হলো, সেখানে আসলে আমরা কত কত দূর এগোলাম, আমরা কি আসলে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারছি। আজকে এক মাস পরে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা শহীদি মার্চের আয়োজন করেছে। সেখানে তারা 5 দফা দাবি উত্থাপন করেছে। প্রশ্ন হচ্ছে, এই দাবিগুলো উত্থাপনটা কি দেরি হয়ে গেল কিনা, এবং এই দাবিগুলো নিয়ে যারা আমরা কথা বলছি কন্টিনিউয়াস গত এক মাস থেকে, এগুলো আমলে নিচ্ছে না কেন সরকার? যেই সরকারে দায়িত্ব এসছে একটা গণ অভ্যুত্থান পরবর্তী হাজারো লাশের রক্তের উপর দিয়ে, তারা এখন পর্যন্ত এই গণ অভ্যুত্থানের এই নৃশংসতম গণহত্যার তদন্ত কমিশন তৈরি করতে পারে নাই। আমরা বারবার বলেছি যে একটা গণতদন্ত কমিশন তৈরি করেন, এবং সেটা আলাদা করে যেমন করতে পারেন, ঠিক একইভাবে এটা আমাদের যে মানবাধিকার কমিশন আছে, মানবাধিকার কমিশনকে আমূল পরিবর্তন করে, কমিশনার পরিবর্তন করে, সচিব পরিবর্তন করে এটাকে দিয়েও এই দায়িত্বটা আপনারা পালন করাতে পারেন। কারণ মানবাধিকার কমিশনের রাষ্ট্রীয় লজিস্টিক্স আছে, আপনাকে নতুন করে কোনো অফিসিয়াল সেট আপ করতে হবে না, এবং সারা বাংলাদেশ থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করবার যে রাষ্ট্রীয় চ্যানেল, এটাকে পুরোপুরি ব্যবহার করা সম্ভব। কিন্তু আমরা দেখলাম যে এক মাস পরেও আমরা এখনও জানি না যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এই আওয়ামী ফ্যাসিবাদীদের হাতে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাদের হাতে কত শত কত হাজার মায়ের বুক খালি হয়েছে, এটা আমরা এখনও জানি না। তো এইটার জন্য আমাদের কতদিন অপেক্ষা করতে হবে? প্রথম আমরা দেখলাম 760 জনের কথা আসছে মারা গেছে সোফার। আমি নিজে অনলাইনে দেখলাম 819 জনের একটা মৃত্যুর তালিকা দেখলাম।